তৃণমূল কিছুই করেনি, বুদ্ধবাবু বড়জোড়ায় কিছু ইন্ডাস্ট্রি করেছিলেন। তৃণমূল নেতারা এখন কারখানা পিছু পঞ্চাশ হাজার টাকা মান্থলি করেছেন। বিস্ফোরক দাবি বিদায়ী সাংসদ তথা এবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ।
যদি মানতেই হয় তাহলে বুদ্ধদেববাবু কিছু বড়জোড়া ইন্ডাস্ট্রি করেছিলেন, আমি অস্বীকার করব না। এই বড়জোড়া ইন্ডাস্ট্রি তো তৃণমূল কংগ্রেসের নয়, তৃণমূল কংগ্রেসের নেতারা আছে বড়জোড়া থেকে ফ্যাক্টরি পিছু পঞ্চাশ হাজার টাকা করে মান্থলি করার জন্য।
শুক্রবার তিনি বড়জোড়ার পখন্না গ্রাম পঞ্চায়েতের মানাচরে দলের এক সভায় বক্তব্য রাখছিলেন। একই সঙ্গে তিনি স্থানীয় তৃণমূল বিধায়ক অলোক মুখার্জিকে আক্রমণ করে বলেন, উনি মুখে ভাইপো বলে ডাক দিলেও এখানকার সবথেকে বড় তোলাবাজ উনি।
পঞ্চাশটা ফ্যাক্টরি এখানের আলোকবাবু খুব ভালো কথা বলেন, ভাইপো কাকা এই হেসে হেসে পার করে দিয়েছেন। সত্যি কথা বলতে তিনি বড়জোড়া দেখান, আমি কিচ্ছু জানি না, কিন্তু সবচেয়ে বেশি বড় যদি তোলাবাজ হয় তাহলে এখানকার এমএলএ অলোক মুখার্জি সবচেয়ে বড় তোলাবাজ। আর তার সঙ্গে যুক্ত এখন হয়েছে আইসি।
এদিন এই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নিজের প্রাক্তন স্ত্রী ও এবারের নির্বাচনে তার অন্যতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুজাতা খাঁ প্রসঙ্গও টেনে আনেন সৌমিত্র খাঁ। তিনি বলেন, কাউকে না পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষে সুজাতাকে প্রার্থী করেছেন। উনি নির্বাচনী প্রচারে যতই আমাকে চরিত্রহীন বলুন না কেন, আমি তা নই। বাবা মায়ের চাপের কাছে নতি স্বীকার করে এক বিধবা মহিলাকে তিনি বিয়ে করেছেন ও তাদের একটি সন্তান রয়েছে বলে তিনি জানান। এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বড়জোড়া তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি বলেন, ওর কথার কোনো ছিরি নেই, দিনে রাতে দুপুরে এক এক রকম কথা বলে বলেও তিনি দাবি করেন।
টাকা দিচ্ছ, লজ্জা করে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় এর মতো চোর এই বাংলাতে একটাও নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার সবচেয়ে বড় চোর। আজকে কেজরিওয়াল গেছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কি নীতি আছে? সে তো একটা পিসির ভাইপো, আর তাকে চুরি করে বলছে, দেখতে সুন্দর করে ফেলেছে, চেহারাটা সুন্দর করে করেছে, কারণ তিনি এত টাকা রোজগার করেছেন, ধরা একদিন পড়বেই, ধরা একদিন হবেই, আর উনি জেল একদিন কাটবেন, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ভাবলো? সৌমিত্র খাঁকে হারাতে পারবো না। সৌমিত্র খান দু হাজার উনিশ সালে না ঢুকেও ভারতীয় জনতা পার্টির বিজেপি কর্মীরা, আটশো লক্ষ মানুষরা সবাই মিলে একতা হয়ে আজকে ভোট দিয়েছিল। ভোট দেওয়ার পর আটাত্তর হাজার ভোটে জিতেছি। আজকে সেই ভোটে জেতার পর সেই দুঃখটা রয়ে গেছে। তাহলে যদি অন্য কাউকে প্রার্থী খুঁজে পাচ্ছে না, এখানে সবাইকে ব্যবহার করেছে, হরকালী পতিয়ারকে নিয়ে এসেছিল যে প্রার্থী করবো বলে, অনেককে নিয়ে এসে চেষ্টা করছে, কারোর জনপ্রিয়তা পাচ্ছে না সৌমিত্র খানের সঙ্গে, কারণ সৌমিত্র খানের পেছনে ভারতীয় জনতা পার্টির পদ্মফুলটা আছে। তাহলে কি করবে? যা একটা সময় ছিল ব্রিটিশদেরকে সময় একসময় চুয়ার বিদ্রোহ করতো, যদি কিছুই না পারিস দুটো গালি দিয়ে আয়। তাই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একজনকে প্রার্থী করেছে যে কিছু না হল তো সৌমিত্র খাঁকে ব্যক্তিগত আক্রমণই করে যাও, আর কিছু করার দরকার নেই, সবসময় একটা কথাই বলো। আজকে সত্যি লজ্জা লাগে, আমি বলছি না, বিশ্বাস করুন, একটা মানুষের লোভ থাকা ভালো, বেশি লোভ থাকা ভালো না। তিনি প্রার্থী হয়েছেন, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো দুঃখ নেই। রাজনীতিতে জীবন বড় বৈচিত্র্যময়, আজ আছি তো কাল নেই। আমরা বক্তব্যের পরে কালকে কি ঘটনা ঘটবে কেউ জানি না। আমি জীবনকে খুব এনজয় করি। আমি জীবনে অনেকে অনেক কিছু কথা বলতে পারে, আমি জীবনে যা করেছি বলুন তো, সুজাতা গিয়ে বাইরে গিয়ে একটা কথা বারবার বলবে, চরিত্রহীন চরিত্রহীন চরিত্রহীন। আমি একজন, ও আমার বাড়ি থেকে চলে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসে যাবে, আর আমি গিয়ে কি চুপচাপ বসে থাকবো? আমার বাবা মায়ের চাপে আমি একজন উইডো মেয়েকে বিয়ে করেছি, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমি আনন্দিত বোধ করি যে হ্যাঁ আমি ভাই সব, আমি ভালো আছি, আমি ভালো থাকবো। মানুষের জীবনে চরিত্রহীন কাকে বলে? যারা দশ জনের সঙ্গে থাকে, এই যে এর সঙ্গে থাকে, ওর সঙ্গে থাকে। আর আমি আমি কি কোনো পাপ করেছি? একটা মহিলা বেরিয়ে গিয়ে বলবে চরিত্রহীন চরিত্রহীন, যে নিজে রান্না পর্যন্ত করতে চায় না, আমি সেই সঙ্গে যাচ্ছি না, সে তার এখন ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলবো, এই ভোট লোকসভা ভোট দেশকে সুরক্ষা রাখার ভোট, এই ভোট দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ভোট, এই ভোট সমাজকে ঠিক রাখার ভোট।